আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চমক ব্র্যান্ডের উপরে ধামাকা অফার, একদম সেরকম ধামাকা অফার আজকে দিব চমক ব্র্যান্ডের। আজকের অফার থাকবে হোলসেলের চেয়ে অর্ধেক, মানে এই শাড়ি আপনারা হোলসেলে যে দাম দিয়ে কিনছেন তার অর্ধেক প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটির চমক ব্র্যান্ড, মানে জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় দেখবেন, যদি আমার দামে এই ব্র্যান্ড এই শাড়ি কেউ দিতে পারে শাড়ি গিফট। আমি নিজে বিক্রি করছি 4.5 করে আগে, আমি নিজেও দোকানদারদের কাছে 4.5 করে বিক্রি করছি। আজকে পুরো সুপার অফার। আমাদের ঠিকানা jewel saree ghar, 34 নম্বর শোরুম, ঢাকা কাকরাইল, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। তো আজকের অফার আমাদের কিন্তু আগের ভিডিও আপলোড করা আছে, এগুলো 4.5 করে আমরা নিজেরাই বিক্রি করছি 4.5 করে। এবার আপনাদের জন্য অফার নিয়ে আসছি, এর জন্য অফার থাকতেছে ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম প্রিমিয়াম ব্র্যান্ড চমক। এই দেখেন শাড়ির চেহারা, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস। শাড়ি যে কি পরিমাণ প্রিমিয়াম আমি আপনাদের বইলা বুঝাতে পারবো না, কি পরিমাণ প্রিমিয়াম ফ্রেন্ডস শাড়ি, আমি আপনাদের মানে বইলা বুঝাতে পারবো না। শাড়ির চেহারা দেখেন, একদম খানদানি জিনিস, একদম খানদানি জিনিস, একদম খানদানি জিনিস, আনকমন জিনিস আপনাদের জন্য সেরা অফার, সেরা অফারে একদম চমক ব্র্যান্ডের শাড়ি, একদম চমক, একদম এগুলোর স্টোনগুলো দেখেন একদম real Jharkhand real stone friends, একদম ঝাড়খান্ড রিয়েল স্টোন, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর আঁচলও একদম টার্সেলও একদম প্রিমিয়াম করা, টার্সেলগুলো একদম প্রিমিয়াম করা। আর এই ব্যাক সাইড দেখেন, এই যে কাজের যে উল্টা পাশ একদম। আর যত তানাবানা আছে, চমকের তানাবানা হলো সর্বোচ্চ কোয়ালিটির তানাবানা, সর্বোচ্চ কোয়ালিটির তানাবানা ফ্রেন্ডস। একদম সেরা অফার দিচ্ছি মাত্র 3000 করে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া কোনো জায়গায় যদি এই শাড়ি এই দামে পান, আমি গিফট করে দেবো। খালি ব্র্যান্ড খেয়াল করবেন, শুধু ব্র্যান্ডটা খেয়াল করবেন। আমার চেয়ে কমে বাংলাদেশে কেউ তানাবানা দিতে পারবে না, আমি আপনাদের এতটুকু বলতে পারি। এগুলো ঈদ কালেকশন, ঈদ অফার, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস, আনকমন শাড়ি, একদম আনকমন শাড়ি, একদম সেরা অফার, সেরা অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। আঁচলের স্টোনগুলো দেখেন, স্টোনের গ্লেজটা আমি একটু দেখবো যাচাই করে। ওরে বাবা, স্টোনের গ্লেজ অনেক নাইস, অনেক নাইস এবং প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এটা ওয়াইন জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা ওয়াইন জাম কালার। শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি, শাড়ির চেহারা দেখেন, একদম আনকমন, আনকমন শাড়ি ফ্রেন্ডস। এই যে দেখেন, এই যে এটা হলো আপনার স্টোনটা, স্টোনটা যে কত সুন্দর আর কি বলবো। আর এই যে ফুল অল ওভারটা দেখেন, একদম টার্সেল করা প্রিমিয়াম শাড়ি, প্রিমিয়াম, একদম প্রিমিয়াম ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, দেখছেন শাড়ি, দেখছেন শাড়ির চেহারা দেখেন, একদম খানদানি জিনিস, একদম খানদানি জিনিস। পাটটাও একদম সলিড পাড়ের উপরে প্রিমিয়াম জিনিস। এটা হলো জাম কালারটা। তো ফ্রেন্ডস এবার আসতেছে পিকক ব্লু কালারটা friends, peacock blue colour friends. এই যে অরিজিনাল ব্র্যান্ড, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, অরিজিনাল, কোনো কপি প্রোডাক্ট না, কোনো কপি প্রোডাক্ট না ফ্রেন্ডস, এগুলা কোনো কপি না, এগুলা কোনো রকম কোনো কপি না ফ্রেন্ডস, এগুলা একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম চমক ব্র্যান্ডের আপনাদের জন্য। এগুলা মার্কেট প্রাইস ৮,৫০০ টাকা, ৯,০০০ টাকা। আমরা এর আগে অফারে বিক্রি করছি ৪,৫০০। এবার আল্লাহর রহমতে আমারও কপাল ভালো, আপনাদেরও কপাল ভালো, এই কারণে এই শাড়ির অফার দিচ্ছি মাত্র 4500, সরি 3000 টাকা করে, 3000 টাকা করে এই শাড়ির অফার দিচ্ছি ফ্রেন্ডস। এইগুলো ঝাড়খান্ড, সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের উপরে, একদম অথেন্টিক প্রোডাক্ট। টার্সেলগুলোও সুন্দর, একদম জিনিসটাও একদম খানদানি জিনিস ফ্রেন্ডস, খানদানি জিনিস, আনকমন একটা জিনিস, আনকমন একটা জিনিস। এই দেখেন শাড়ি, শাড়ির কাজ কারুকাজ, পাটটাও সুন্দর, একদম সলিড পাড়ের উপরে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম অথেন্টিকের উপরে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। জিনিস দেখেন একদম শাইনিং দেখেন ফ্রেন্ডস, জিনিসের শাইনিং দেখেন, একদম nice, just wow, just wow, আর কি বলবো, একদম জাস্ট ওয়াও। এটা গেল কি কালারটা গেল?
Peacock blue.
Peacock blue. তো ফ্রেন্ডস প্রিমিয়াম সবুজ, এই দেখেন বটল গ্রিন সবুজ, যেটা বটল গ্রিন, কালো ফর্সা শ্যামলা, সবাইকে পরীর মতো লাগবে, সবাইকে পরীর মতো লাগবে ফ্রেন্ডস। শাড়ির শাইনিং, স্টোনের গ্লেজটা দেখেন, স্টোনের গ্লেজটা একদম কত সুন্দর যে গ্লেজ স্টোনের, একদম সেরকম একটা গ্লেজ, সেই রকম একটা গ্লেজ, সেই রকম একটা গ্লেজ, একদম শাইনিংটা দেখেন, আনকমন শাইনিং ফ্রেন্ডস, একদম পিওর বটল গ্রিন কালারটা, একদম পিওর বটল গ্রিন, একদম ডিপ সবুজ গ্রিন যেটাকে বলে। পাটটা দেখেন একদম প্রিমিয়াম পাট, স্টোনটাও করছে একদম প্রিমিয়াম ভাবে স্টোনটা করছে এখানে, একদম সব কিছু সেরকম। দেখেন জিনিসটা দেখছেন, আমি একটু দেখাই, ধরো তো আঁচলটা, টার্সেলটা তো আরো প্রিমিয়াম। বাংলাদেশের কোনো হোলসেলেও যদি এই তানাবানা আপনারা এই দামে পেয়ে থাকেন, আমাকে একটু জানাবেন যে ভাই চমক ব্র্যান্ডের তানাবানা আমরা 3000 টাকায় পাইছি, আমাদের একটু জানাবেন যদি কোনো হোলসেলও পেয়ে থাকেন। হোলসেলের চেয়েও 50% অফে আমরা দিচ্ছি আপনাদের অফার। এটাই হলো আমাদের অফার। খালি ব্র্যান্ড মিল করবেন, ব্র্যান্ড দেখবেন আর মিলিয়ে নেবেন। আপনারা ব্র্যান্ড দেখা আমাদের থেকে মিলিয়ে নেবেন ফ্রেন্ডস। শাড়ি একদম এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি, শাড়ির চেহারা পুরো খানদানি, পুরা খানদানি চেহারা ফ্রেন্ডস, শাড়ির পুরো খানদানি চেহারা। এই দেখেন, দেখছেন একদম অথেন্টিক। তো ফ্রেন্ডস এটা আছে একদম মেরুন কালারটা, একদম সেরকম মেরুন কালারটা ফ্রেন্ডস। শাড়ি, ইস, শাড়ি পরলে যা লাগবে পুরো নায়িকা, শাড়ি পরলে পুরা নায়িকা লাগবে ফ্রেন্ডস, শাড়ি পরলে পুরো নায়িকা লাগবে। এই দেখেন শাড়ির গ্লেজ দেখেন, শাড়ির এখানের কাপড়ের কোয়ালিটিটা দেখেন ফ্রেন্ডস, চমৎকার একটা জিনিস। এই দেখেন একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, একদম সেরকম শাড়ি, সেই রকম জিনিসটা দেখেন, খানদানি জিনিস। এই দেখেন শাড়িটা দেখছেন, শাড়িটা দেখেন পুরো খানদানি জিনিস। আল্লাহর রহমতে এই শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন এবং গর্বের সহিত বলতে পারবেন যে জুয়েল ভাই এত দামি একটা শাড়ি আমাদের এত কম দামে দিছে। আমরা চাই আমাদের কাস্টমার আমাদের রিভিউ দেখ, আমাদের কাস্টমার আমাদের রিভিউ দেখ। তো বাচ্চার লেহেঙ্গা কিন্তু অনেক চলে আসছে ঈদ সামনে, অনেক বাচ্চার লেহেঙ্গা আছে, ঝটপট অর্ডার করবেন। আর সেরকম শাড়ি দেখাইলাম। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।